নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তৈরি করব টেস্টি ব্রেকফাস্ট রেসিপি, যেটা নলেন গুড়ের সাথে খেতে অসাধারণ লাগে। খুবই কম সময়ে সহজ একটা রেসিপি। এটা সকালের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু তৈরি করে দিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে মিক্সি জারে দিয়ে দেবো মেজারিং কাপের 1 কাপ সুজি, আর দেবো মেজারিং কাপের হাফ কাপ দই, সেম হাফ কাপ দিয়ে দেব জল, আর দেব স্বাদ মতো লবণ আর 1 চামচ ঘি। এবারে ভালো মতো পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আমি ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবারে একটা বাটিতে ঢেলে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ নারকেল কোড়া, আর দেব 1 চামচ চিনি। এবারে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। বন্ধুরা সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়েছি। এবারে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে একটা থালাতে তেল ব্রাশ করে নেব। বন্ধুরা এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। আর সকল বন্ধুদের বলছি, যারা আমার নতুন ভিউয়ার তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা তেল ব্রাশ করাটা আমার কমপ্লিট। এবারে ফিরে আসছি 15 মিনিট পরে। বন্ধুরা এবারে 15 মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এবারে একটু ভালো মতো ঘেটে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব চা চামচের হাফ চামচ ইনো, সঙ্গে দেব 1 চামচ জল। এবারে ভালো মতো ইনোটাকে মিশিয়ে নেব। আর বন্ধুরা এখানে একটা কথা মাথায় রাখবেন, ইনোটা মেশানোর পরে খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না, সঙ্গে সঙ্গে প্লেটে ঢেলে দিতে হবে। আর আমি কিন্তু প্লেটটাকেও রেডি করে রেখেছি, আর স্টিম দেওয়ার জন্য জলটাকেও গরম হতে বসিয়ে দিয়েছি। বন্ধুরা এখানে ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তার জন্য আমি আরও 1 চামচ জল দিয়ে দেবো। এবারে একটু জলটাকে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢেলে দেবো অয়েল ব্রাশ করে রাখা প্লেটে।
আমার ব্যাটারটা থালাতে ঢালা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে ঘুরিয়ে চতুর্দিকে সেট করে নেব। বন্ধুরা, ব্যাটারটা আমার থালার মধ্যে ভালো মতো সেট করা হয়ে গেছে। এবারে স্টিম দেওয়ার জন্য বসিয়ে দেবো গরম জলে। বন্ধুরা, আমি কিন্তু আগে থেকেই জলটা গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে ঢাকা দিয়ে স্টিম হতে দেবো 15 মিনিটের জন্য। বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর ফুলেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা, এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে কেটে দেখাচ্ছি। বন্ধুরা, এটাকে আমি পিৎজা শেপে কেটে নেব। বন্ধুরা, আমার কাটাটা কমপ্লিট। এবারে আপনাদেরকে একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর ভেতরটাও দারুণ জালিদার হয়েছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, এটা কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। কি বন্ধুরা, এই পদ্ধতিতে ব্রেকফাস্ট রেসিপিটা বাড়িতে একবার তৈরি করবেন তো? দেখে তো বুঝতেই পারলেন কতটা সহজে রেসিপিটা তৈরি করা হয়ে গেল। আর এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।